বাঁদরটা যে কোথায় ঘুরে বেড়ায়, কোথায় গেছে কোনো খবর নেই। কাজ করার কথা বললি বলে কোনো কাজকর্ম করতে পারবো না। বাঁদরটাকে নিয়ে কি বিপদে পড়েছি আমি। ওর দাদা বাইরে কাজে গেছে, আমাকে বলে গেছে ওর দিকে খেয়াল রাখতে, কিন্তু আমি সংসারে কাজকর্ম করব না ওর খবর রাখবো আমি।
বাডি, আ বাডি, বাডি, আ বাডি, কি করছে বাডি?
কি আর করব, আমার কাজকর্ম করছি।
বাডি, আমাকে 5000 টাকা দাও তো বাডি।
5000 টাকা? টাকা দিয়ে কি করবে তুমি?
শোনো, আমাকে 5000 টাকা দিতে হবে। দাদা বিদেশে কাজ করতে গেছে, দাদা টাকা পাঠায়, সে টাকাগুলো কি করো তুমি?
সেই কৈফিয়ত তোমাকে দিতে হবে। তোমার দাদা টাকা পাঠায়, সেই টাকা দিয়ে আমি কি কাজ করি সেই কৈফিয়ত তোমাকে দিতে হবে।
হ্যাঁ দিতে হবে। আমার দাদা কাজ করে টাকা পাঠায়, আমাকে 5000 টাকা লাগবে, দিতেই হবে বন্দি।
টাকা দিয়ে তুমি কি করবে বলো তো? কোনো ব্যবসা করবে?
আরে না বন্দি, ব্যবসা করব কেন? আমি একটা মেয়েকে ভালোবেসেছি, ওই প্রেমিকাকে দেব।
কি, প্রেমিকাকে টাকা দিয়ে প্রেম করবে?
হ্যাঁ বন্দি, আমি তাকে খুব ভালোবাসি, আমি ওকে বিয়ে করব।
কেন কাজ করে টাকা দিতে পারো না?
সব টাকা তো খরচ হয়ে গেছে, দিয়ে দিয়েছি, ওই ব্যাংকের বইতে টাকা পাঠিয়ে দিয়েছি, আর আমার কাছে একটা টাকা নেই। আমার প্রেমিকা বলেছে আমাকে 5000 টাকা তাকে দিতে হবে। ওই আজকে ওই পার্কের মাঠে আমার সঙ্গে দেখা করতে আসবে।
পার্কের মাঠে দেখা করতে আসবে আর তুমি টাকা দেবে তাকে?
হ্যাঁ দেবো তো, আমি তোকে ভালোবাসি।
আচ্ছা, মেয়েটার বাড়ি কোথায়?
ওই যে কাশ্মীরে, কাঠমিলে।
কি
কাশ্মীরে।
কি কাশ্মীরের মেয়ের সঙ্গে ভালোবাসা করছো? কি করে করলে তুমি?
কেন মোবাইলে?
মোবাইলে?
হ্যাঁ, রং নাম্বার লাগিয়েছিলাম, ধরে গেছে হঠাৎ করে। আর মোবাইলে হ্যালো টিরিং টিরিং বলেছি, আমাকে বলেছে তোমাকে আমি ভালোবাসি, আমি ওকে বলেছি তোমাকে আমি ভালোবাসি, তোমাকে আমি কোনোদিন ভুলবো না, তোমাকে আমি প্রাণ খুলে ভালোবাসি।
কি প্যান খুলে ভালোবাসো?
হ্যাঁ, প্যান্ট খুলে ভালোবাসি। ওরে বোকা, প্যান নয়, বলো প্রাণ খুলে।
হ্যাঁ
তাই হবে বডি, আমাকে 5000 টাকা দাও।
না, টাকা নিয়ে মেয়েদের সঙ্গে প্রেম করা হবে এ আমি সহ্য করতে পারবো না। আমার কাছে টাকা পয়সা নাই, যাও যাও, বেরিয়ে যাও এখান থেকে, বেরিয়ে যাও।
ঠিক আছে, চলে যাচ্ছে বড্ডি, দেখে কোথাও টাকা পাই কিনা। আমি ওই মেয়েকে বিয়ে করবো, ওকে আমি ভালো বাঁধবো, বাঁধবো।
কি করি ওকে নিয়ে? আগে কত টাকা পয়সা খরচ করেছে, আমার কাছে টাকা নিয়ে গিয়ে মেয়েদের সঙ্গে ভালোবাসা মোবাইলে, কি সর্বনাশ, কি যুগ পড়েছে রে বাবা। যাই দেখি আমার কাজকর্ম গুছিয়ে নি। দুর্গা দুর্গা দুর্গা।
কোথায় যাই আমি এখন? কোথায় গেলে টাকা পাবো? কার কাছে যাব?
ওই তো আমার বন্ধু আসছে।
ও বন্ধু, বন্ধু,
আরে কি হয়েছে রে বন্ধু, কি হয়েছে, ডাকছিস কেন?
তুমি কোথায় যাইতেছো বন্ধু?
আমি যাচ্ছি পার্কের মাঠে।
পার্কের মাঠে কি করতে যাবে বন্ধু?
আমি একটা মেয়েকে ভালোবাসি, আমার কাছে টাকা চেয়েছি, তার সঙ্গে দেখা করতে যাচ্ছি।
ও বন্ধু, বন্ধু, আমার দুঃখের কথা কি বলবো তোমাকে? তুমি আমার বন্ধু, তোমাকে আমি খুলে বলছি বন্ধু।
বলতো কি হয়েছে?
চলো বন্ধু, আমি একটা কাশ্মীরি মেয়ের সঙ্গে ভালোবাসা করেছি।
কাশ্মীরের মেয়ে? কি করে করলি?
ওই যে মোবাইলে, মোবাইলে।
মোবাইলে? তাকে কোনোদিন দেখেছিস?
দেখিনি। আমার কাছ থেকে টাকা ঝেড়েছে, অনেক টাকা দিয়েছি। আমাকে বলেছে আমাকে বিয়ে করবে, আমিও বলেছি তোমাকে আমি বিয়ে করব। আজ আমার কাছে 5000 টাকা চেয়েছে, ওই পার্কের মাঠের ওখানে দেখা করতে আসবে।
5000?
হ্যাঁ বন্ধু, আমাকে 5000 টাকা দাও না বন্ধু, আমার বড় বিপদ।
আমার কাছে তো 5000 টাকাই আছে, তোমাকে টাকা দেবো কেন? যাই, আমার প্রেমিকার সঙ্গে আমি দেখা করে আসছি।
বন্ধু, ও বন্ধু শোনো, ও বন্ধু দিও না। যা, চলে গেল, চলে গেল ভালো বন্ধু। বন্ধু টাকা দিল না, আমি এখন কি করব? 5000 টাকা আমার লাগবেই, কোথায় যাবো, কোথায় গেলে টাকা পাবো?
দাই ওই দিদু বন্ধু কাকার কাছে দাই, সুদে টাকা লাগায়। দিদু বন্ধু কাকার কাছ থেকে সুদে
5000 টাকা দিয়েছে, আমি ওকে আমার প্রেমিকাকে দেবো। যাই দেখে।
আমার নাম হচ্ছে দীনবন্ধু ঘোষাল। আমি টাকা সুদে লাগিয়ে থাকি, সুদে টাকা লাগিয়ে লাগিয়ে টাকার পাহাড় জমিয়েছি। জয় বাবা সিদ্ধিদাতা গণেশ, সবই তোমার ইচ্ছে বাবা, সবই তোমার ইচ্ছে।
কাকা গো, ও কাকা গো, কাকা গো, কাকা, ও কাকা, আপনি আমার বাঁচান কাকা, আপনি আমাকে বাঁচান।
আরে কি হয়েছে বলবি তো? কান্না বন্ধ কর। কি হয়েছে খুলে বল, কি হয়েছে, কেন এসেছিস?
কাকা আমাকে 5000 টাকা দিন কাকা।
5000 টাকা?
5000 টাকা আমার খুব প্রয়োজন কাকা।
টাকা দিয়ে কি করবি? কোন ব্যবসা করবি?
না কাকা, ব্যবসা করব কেন?
তাহলে টাকা দিয়ে কি করবি? একটা টাকাও তোকে দেয়া যাবে না, তুই কোনো কাজকর্ম করতে পারিস না।
কাকা আমার বড় বিপদ কাকা, 5000 টাকা আমাকে সুদে দিন কাকা, পরে আমি খেটে খুটে আপনাকে টাকা দিয়ে দেবো।
আচ্ছা বলতো, টাকা দিয়ে তুই কোন কাজ করবি? কোনো ব্যবসা করতে চাস?
না কাকা, ব্যবসা নয়,
তবে
আমি একটা মেয়েকে ভালোবাসি।
মেয়েকে ভালোবাসি?
হ্যাঁ, তাকে টাকা দিতে হবে। আগে অনেক টাকা দিয়েছি, হাতে টাকা পয়সা নেই। আমার বন্ধুর কাছে 5000 টাকা চেয়েছিলাম, টাকা দেয়নি বন্ধু আমার, তাই বিপদে পড়ে আপনার কাছে ছুটে এসেছি। আমাকে সুদে 5000 টাকা দিন কাকা।
5000 টাকা তুই কাকে দিবি?
ওই যে কাশ্মীরের মেয়েকে ভালোবেসেছি।
কাশ্মীরের মেয়ে? কি করে ভালোবাসলি?
ওই যে মোবাইলে রং নাম্বার লেগে গেছে, তারপরে আমাকে ভালোবেসেছে, আমিও তাকে ভালোবেসেছি কাকা। আগে অনেক টাকা আমি তাকে দিয়েছি, আমায় খুব ভালোবাসে।
তাই নাকি? মোবাইলে ভালোবাসা করেছিস, আগে টাকা পাঠিয়েছিস, আর এখন 5000 টাকা দিতে হবে, তাও সুদে নিয়ে তাকে দিবি?
হ্যাঁ দেবো তো, আমি তাকে খুব ভালোবাসি, ওকে আমি বিয়ে করব কাকা, ওকে ছাড়া আমি বাঁচতে পারবো না কাকা।
কি মাথা খারাপ ছেলে রে বাবা, মোবাইলে ভালোবাসা করে 5000 টাকা সুদে নিয়ে তাকে দেবে।
হ্যাঁ কাকা, নাহলে আমি বাঁচবো না কাকা। আজকে আমার সঙ্গে দেখা করতে আসবে পার্কের মাঠে, টাকা আমার খুব দরকার কাকা।
একটা টাকা তোকে দেওয়া হবে না।
মোবাইলে ভালোবাসা করেছিস কাশ্মীরের মেয়ের সঙ্গে, যা বেরিয়ে যা, তোকে একটা টাকা পয়সা দেবো না।
কাকা অমর কাজ করবেন না কাকা, আপনার দুটি পায়ে পড়ি কাকা।
বলছি তো তুই কোনো কাজকর্ম করতে পারিস না, যা বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা, বেরিয়ে যা বলছি।
যাচ্ছি কাকা, যাচ্ছি। ওরে ভগবান, আমি এখনই কি করবো? যাই দেখি, একটু ফোন করে দেখি, দেখি ফোনটা লাগিয়ে দেখি কোথায় আছে। 034730099 পাক পাক ধরে যা, টকা টক টক টুক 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 টুক। হ্যালো, এই তো ধরেছে। হ্যালো, তুমি কোথায় গো? আমি পার্কের মাঠের সামনে দাঁড়িয়ে আছি। আমি আসছি, চিন্তা করো না, আমি আসছি। যাই দেখি, যাই।
ওরে পাগলা ছেলে রে, কি সর্বনাশ! মোবাইলে ভালোবাসা করছে কাশ্মীরের মেয়ের সঙ্গে, এই তাও আবার সুদে টাকা নিয়ে তাকে দেবে, তার সঙ্গে প্রেম করবে, কি কলিকাল পড়েছে বাবা। না যাই দেখি, আর ঝামেলা ভালো লাগে না। জয় বাবা সিদ্ধিদাতা গণেশ, জয় বাবা সিদ্ধিদাতা গণেশ, সবই তোমার ইচ্ছে বাবা। যাই দেখি।
কই এখনো তো এলো না।
আজকে আমি ছদ্মবেশ ধারণ করে এসেছি, ওর কাছ থেকে অনেক টাকা নিয়েছি, আজকে আরো 5000 টাকা চেয়েছি। এখানে বসে থাকি, দেখি কখন আসে টাকা নিয়ে।
কই গেলে কোথায়? দেখতে না তো। কই? এই এই এসেছে। তুমি কখন এলে গো? কখন এলে? এ কি কথা বলছো না কেন? রাগ করেছো? শোনো, আমি কত জায়গা টাকার জন্য গিয়েছিলাম
তোমার সঙ্গে প্রেম করব বলে।
আরে এ কি? আরে ওদিকে ঘুরে দাঁড়িয়েছো কেন?
আমার দিকে একটু মিষ্টি মিষ্টি কথা বলে না, এদিকে ঘুরে দাঁড়াও, দেখি তোমার মুখখানা দেখি।
আমি তোমার সঙ্গে কথা বলবো না।
এ কি
এরকম কথা বলছে কেন?
ব্যাপারটা কি? সন্দেহ হচ্ছে, হিজড়া হিজড়া মনে হচ্ছে। দেখি ওগো এইদিকে চ, দেখি দেখি তোমার মুখখানা দেখি, ঘোরো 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 ঘোরো, এইদিকে চ।
এই কে? এ কি?
ছাড়ো আমাকে।
এ কি? তুমি যে বেটা ছেলে।
হ্যাঁ আমি বেটা ছেলে।
এ কি করেছো? আমার টাকা দাও, টাকা দাও,
টাকা দেব?
আমার টাকা দাও বলছি। আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছো, আমাকে টাকা দাও, ফিরিয়ে টাকা দাও।
তোমাকে আমি টাকা দেব না।
টাকা দেবে না? দে বলছি, টাকা দে, দে বলছি, দে।
ও মা গো, ওরে মা গো,
টাকা দে বলছি, দে টাকা দে।
ওরে বাবা রে, ওরে মা, ওরে মা।
আমি না জেনে কি ভুল করেছি, মোবাইলে ভালোবাসা করে কি ভুল করেছি দেখেছেন দাদারা? এরকম ভুল আর কেউ করবেন না, মোবাইলে কেউ ভালোবাসা করবেন না, না দেখে শুনে কেউ ভালোবাসা করবেন না। দেখেছেন আমার অবস্থাটা? দেখেছেন? এই ছেলেটা ছদ্মবেশ ধারণ করেছে, মোবাইলে হ্যালো হ্যালো বলে আমার মাথাটা খেয়েছে। দেখেছেন আমার কাছ থেকে কত টাকা ঝেড়েছে। সত্যি আপনাদের বলছি দাদারা, আমার মতো এইভাবে মোবাইলে কেউ কিন্তু ভালোবাসা করবেন না, তাহলে কিন্তু আমার মতো এরকম বিপদে পড়তে হবে। যাক, যা হবার হয়ে গেছে, আর কি করব। এটা গান করতে করতেই যাই দেখি।
ওরে প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
উরে ওরে বাবা, উরে ওরে বাবা, কি দারুণ।
প্রেম জেগেছে আমার মনে, বলছি আমি তাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
উরে ওরে বাবা, উরে ওরে বাবা, কি দারুণ।
কোথায় ছিলে দুষ্টু ছেলে লুকিয়ে এত কাল, হঠাৎ এসে চমকে দিলে এ কি তোমার চাল। কি সুন্দর হাসি তোমার, তাই তো মরে যাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
উরে ওরে বাবা, উরে ওরে বাবা, কি দারুণ।
সারা শহর খুঁজে দেখি আছে অনেক বোকা, তাদের দেব পোস্ত বাটা, খেতে দেব ধোকা। তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় দেব মিষ্টি কিছু তোমায় যদি পাই, তোমায় আমি ভালোবাসি, তোমায় আমি চাই।
উরে ওরে বাবা, উরে ওরে বাবা, কি দারুণ। উরে ওরে বাবা, উরে ওরে বাবা, উরে ওরে বাবা, উরে ওরে বাবা, কি দারুণ।